দীর্ঘদিন ধরে বিশ্ব মানচিত্রে বাংলাদেশের পরিচিতি ছিল তার সমৃদ্ধ পোশাক শিল্পের জন্য। রপ্তানি আয়ের সিংহভাগ আসে এই খাত থেকে। আর মেড ইন বাংলাদেশ ট্যাগটি ছিল মূলত সূক্ষ্ম বুনন আর আধুনিক ফ্যাশনের প্রতিচ্ছবি। তবে খুব নীরবেই যেন এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে, যা কেবল অর্থনৈতিক মানচিত্রই নয়, ভূরাজনৈতিক প্রেক্ষাপটও পাল্টে দিতে পারে। পোশাকের এই সুতো ছিঁড়ে এবার লোহার কঠিন বর্ম, প্রযুক্তি নির্ভর ড্রোন আর অত্যাধুনিক সমরযানের গায়ে শোভা পেতে চলেছে মেড ইন বাংলাদেশ ট্যাগটি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
একসময় যা ছিল কেবল কল্পনা, তা এখন বাস্তবতার দোরগোড়ায়। যুদ্ধবিমান, ড্রোন আর সাঁজোয়া যানেও দেখা যাবে এই গর্বিত ছাপ। হ্যাঁ, এই অবিশ্বাস্য পরিবর্তন নিয়ে বাংলাদেশ এবার পা রাখছে প্রতিরক্ষা শিল্পে এবং এর প্রধান চালিকা শক্তি হতে চলেছে একটি সুপরিকল্পিত ডিফেন্স ইকোনমিক জোন। কিন্তু এই অভাবনীয় উদ্যোগ কোথায় এবং কেন নেওয়া হচ্ছে? কোন দেশগুলো এই সামরিক শিল্পের অর্থনৈতিক জোনে বিনিয়োগ করতে আগ্রহ দেখাচ্ছে? চীন এবং বাংলাদেশের যৌথ উদ্যোগে ড্রোন কারখানা স্থাপন কবে নাগাদ শুরু হতে চলেছে? এই প্রতিটি প্রশ্নের উত্তর এবং এর পেছনের সুদূরপ্রসারী পরিকল্পনা নিয়েই আজকের বিস্তারিত আলোচনা। এক নতুন বাংলাদেশের উন্মোচন হচ্ছে, যেখানে অর্থনৈতিক সমৃদ্ধির পাশাপাশি কৌশলগত আত্মনির্ভরশীলতাও জায়গা করে নিচ্ছে এক গুরুত্বপূর্ণ অবস্থানে। বাংলাদেশের অর্থনৈতিক মানচিত্রে একের পর এক বিশেষায়িত অর্থনৈতিক জোন গড়ে উঠেছে, যা দেশের সামগ্রিক অর্থনীতিতে এক নতুন গতি এনেছে। টেক্সটাইল শিল্পের বিশ্বব্যাপী আধিপত্য ধরে রাখার পাশাপাশি ইলেকট্রনিক্স, এমনকি অটোমোবাইল শিল্পেও বাংলাদেশ তার সক্ষমতা প্রমাণ করেছে। তবে এবার দৃষ্টি নিবদ্ধ হয়েছে এক সম্পূর্ণ নতুন এবং কৌশলগত গুরুত্বপূর্ণ খাতে, সামরিক উৎপাদন শিল্প। এই ডিফেন্স ইকোনমিক জোনের পরিকল্পনা এসেছে বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটি বেজা এবং বাংলাদেশ আর্মড ফোর্সেসের এক অভূতপূর্ব যৌথ উদ্যোগে, যার মূল লক্ষ্যই একটি দেশের প্রতিরক্ষা সরঞ্জাম নিজস্বভাবে তৈরি করা এবং ভবিষ্যতে তা আন্তর্জাতিক বাজারে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা। এটি কেবল অর্থনৈতিক প্রবৃদ্ধি নয়, দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা নিশ্চিত করার এক সুদূরপ্রসারী পরিকল্পনা। দক্ষিণ এশিয়ার দেশগুলোর দিকে নজর দিলে দেখা যায় প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের চিত্রটি বেশ চোখে পড়ার মতো। পাকিস্তান প্রতি বছর প্রায় $450 মিলিয়ন বিনিয়োগ করে থাকে এই খাতে, যেখানে ভারত তার প্রতিরক্ষা শিল্পে শক্তিশালী করতে টানা 4 বছর ধরে প্রতি বছর $2.76 বিলিয়ন ব্যয় করছে। বৈশ্বিক প্রেক্ষাপটে 2023 সালে যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা শিল্পে বিশাল অঙ্কের $13.3 বিলিয়ন বিনিয়োগ করেছে, যা তাদের সামরিক সক্ষমতার প্রতি তাদের দৃঢ় অঙ্গীকারের প্রতিফলন। জার্মানি $3.3 বিলিয়ন, চীন $2.4 বিলিয়ন, দক্ষিণ কোরিয়া $621 মিলিয়ন, তুরস্ক $600 মিলিয়ন এবং নেদারল্যান্ডস $258 মিলিয়ন বিনিয়োগ করেছে সামরিক খাতে। এই দেশগুলো কেবল নিজেদের প্রতিরক্ষা শক্তিশালী করছে না, বরং বৈশ্বিক অস্ত্রবাজারে নিজেদের আধিপত্য সুদৃঢ় করছে। তবে আঞ্চলিক দেশগুলোর তুলনায় বাংলাদেশের সামরিক শিল্পে বিনিয়োগ দীর্ঘদিন ধরেই অনেক কম ছিল, যা দেশের সামরিক আধুনিকায়ন এবং আত্মনির্ভরশীলতার পথে একটি বড় বাধা হিসেবে বিবেচিত হচ্ছিল।
অথচ বিশ্লেষকেরা মনে করেন, দেশের ক্ষমতা এবং প্রয়োজন অনুযায়ী বছরে অন্তত পাকিস্তানের সমান বিনিয়োগ করা বাংলাদেশের পক্ষে সম্ভব। এই বিষয়টি দীর্ঘদিন ধরেই আলোচনার কেন্দ্রে থাকলেও এবার যেন এর বাস্তবায়নের পথে এক নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। এই পরিস্থিতিতে নড়েচড়ে বসেছে অন্তর্বর্তীকালীন সরকার, যারা দেশের কৌশলগত নিরাপত্তা এবং অর্থনৈতিক সার্বভৌমত্বকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। একটি স্বনির্ভর প্রতিরক্ষা শিল্পের ভিত্তি গড়ে তোলার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসাবে একটি বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন বা সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপনের যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল সামরিক, আধা সামরিক বাহিনীর ব্যবহারের জন্য অত্যাধুনিক ড্রোন, সাইবার প্রযুক্তিগত ব্যবস্থা, বিভিন্ন ধরনের অস্ত্র এবং গোলাবারুদের অভ্যন্তরীণ চাহিদা পূরণ করা। একই সাথে এসব সরঞ্জাম ভবিষ্যতে আন্তর্জাতিক বাজারে রপ্তানি করার সম্ভাবনার দিকেও বিশেষভাবে নজর রাখা হয়েছে, যা দেশের অর্থনৈতিক উন্নয়নে এক নতুন মাত্রা যোগ করবে। এটি কেবল অস্ত্রের উৎপাদন নয়, বরং প্রযুক্তির স্বকীয়তা, কর্মসংস্থান সৃষ্টি এবং বৈদেশিক মুদ্রা অর্জনের এক বিশাল সুযোগ। প্রাথমিক তথ্য অনুযায়ী প্রথম বাংলাদেশ ডিফেন্স ইকোনমিক জোনটি গড়ে ওঠে ঐতিহাসিক গুরুত্বসম্পন্ন নরসিংদী এবং ঘোড়াশাল অঞ্চলে। প্রায় ৩৫০ একরের বিশাল এলাকা জুড়ে এই অর্থনৈতিক অঞ্চলটি দেশের সামরিক সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে আশা করা হচ্ছে। এখানে স্থাপন করা হবে অত্যাধুনিক ড্রোন, রাডার, সামরিক যান এবং বুলেট প্রুফ সরঞ্জাম তৈরির কারখানা। এই জোনে দেশের সামরিক শিল্পের প্রাণকেন্দ্র সেনাবাহিনীর অধীনস্থ Bangladesh Ordnance Factory BOF গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিওএফ এর দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং তাদের কারিগরি দক্ষতা এই জোনের বিকাশে সহায়ক হবে। এর পাশাপাশি বেসরকারি ও বিদেশি কোম্পানিগুলোর যৌথ বিনিয়োগের সুযোগ থাকবে, যা প্রযুক্তিগত জ্ঞান এবং পুঁজির সংমিশ্রণে এই শিল্পকে আরও শক্তিশালী করবে। এই শিল্পের বিকাশে এক বিশাল অঙ্কের বিনিয়োগ প্রয়োজন হবে। রাজস্ব বাজেট, সরকারি বেসরকারি অংশীদারত্ব বা পিপিপি, যৌথ উদ্যোগ কিংবা সরাসরি বৈদেশিক বিনিয়োগের মাধ্যমে দীর্ঘমেয়াদে প্রায় ১৫,০০০ কোটি টাকার বিনিয়োগের প্রয়োজন হবে বলে অনুমান করা হচ্ছে। এই বিশাল বিনিয়োগ দেশের অর্থনীতিতে এক ইতিবাচক প্রভাব ফেলবে এবং হাজার হাজার মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। ইতিমধ্যে প্রতিরক্ষা খাতের আধুনিকায়ন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য বেশ কিছু নীতিগত অনুমোদন এসেছে দেশের সর্বোচ্চ পর্যায় থেকে। প্রযুক্তি হস্তান্তর, যৌথ বিনিয়োগ, পিপিপি এবং এফডিআই সহজ করতে প্রয়োজনীয় নীতিগত দিক নির্দেশনার অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত সেপ্টেম্বর মাসে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বিজয়ের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সভায় ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। এই সভায় দেশের উচ্চ পর্যায়ের সামরিক ও বেসামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন, যা এই উদ্যোগের গুরুত্ব এবং সম্মিলিত প্রচেষ্টার ইঙ্গিত বহন করে। এই নীতিগত সমর্থন এবং সমন্বিত প্রচেষ্টা এই বৃহৎ প্রকল্পকে সফল করতে এক গুরুত্বপূর্ণ ধাপ। এই উদ্যোগের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে বিশ্বজুড়ে বিভিন্ন দেশের সরকার ও প্রতিষ্ঠান বাংলাদেশের এই উদীয়মান প্রতিরক্ষা উৎপাদন খাতে বিনিয়োগে গভীর আগ্রহ প্রকাশ করেছে, যা এই ক্ষেত্রটিকে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের জন্য আরও আকর্ষণীয় করে তুলেছে।
বিজা চেয়ারম্যান অনুরোধ পাওয়ার পর থেকে বাংলাদেশ সেনাবাহিনী প্রতিরক্ষা শিল্প স্থাপন সম্পর্কিত একটি সমন্বিত জাতীয় নীতিমালার খসড়া ধারণাপত্র তৈরির কাজ শুরু করেছে, যা এই খাতের ভবিষ্যৎ পথকে আরও সুগম করবে। এই নীতিমালাই এই বিশাল কর্মযজ্ঞের ভিত্তি হিসাবে কাজ করবে এবং বিনিয়োগকারীদের জন্য একটি সুস্পষ্ট কাঠামো তৈরি করবে। বর্তমানে বাংলাদেশের প্রতিরক্ষা সরঞ্জামের অভ্যন্তরীণ চাহিদার পরিমাপ প্রায় ৮,০০০ কোটি টাকা, যা দেশের নিরাপত্তা বাহিনীকে আধুনিক ও শক্তিশালী রাখতে অপরিহার্য। এর পাশাপাশি Border Guard Bangladesh, BGB, coast guard, police, Ansar ও ভিডিপি এবং অন্যান্য আধা সামরিক নিরাপত্তা সংস্থাগুলোর প্রতিরক্ষা হার্ডওয়্যারের বিশাল চাহিদা রয়েছে। দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য এই সংস্থাগুলোকে আধুনিক সরঞ্জাম সরবরাহ করা অত্যন্ত জরুরি। সময় যত গড়াবে, ভূরাজনৈতিক পরিস্থিতি এবং প্রযুক্তিগত অগ্রগতির কারণে এই চাহিদা আরও বাড়বে। তাই একটি শক্তিশালী নিজস্ব প্রতিরক্ষা শিল্প এই বিশাল চাহিদার একটি বড় অংশ পূরণ করতে সক্ষম হবে, যা দেশের নিরাপত্তা ব্যবস্থাকে আরও মজবুত করবে এবং বৈদেশিক নির্ভরশীলতা কমাবে। ডিফেন্স ইকোনমিক জোনের প্রায় ১৫,০০০ কোটি টাকার যে বিশাল বিনিয়োগ প্রয়োজন, তা এক বছরে বাংলাদেশের সরকারের পক্ষে যোগান দেওয়া কোনোভাবেই সম্ভব না। অর্থ সচিবের মতে এই বিপুল পরিমাণ অর্থ ধাপে ধাপে কয়েক অর্থবছরে বরাদ্দ দেওয়া সম্ভব। তবে এটি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং এর বাস্তবায়নের ধারাবাহিকতা প্রয়োজন। এছাড়া ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের জন্য রাষ্ট্রায়ত্ত অব্যবহৃত কারখানার জমিসহ সুনির্দিষ্ট জমি অধিগ্রহণের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় পূর্ণ পৃষ্ঠপোষকতা ও সহায়তা করবে বলে অর্থ সচিব জানিয়েছেন। এটি অবকাঠামোগত সহায়তার এক গুরুত্বপূর্ণ অংশ, যা প্রকল্প বাস্তবায়নকে ত্বরান্বিত করবে। তবে এই বিশাল স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এবং সমরশিল্প কারখানা স্থাপনে সবার আগে এগিয়ে আসতে হবে দেশের বেসরকারি বিনিয়োগকারীদের। পার্শ্ববর্তী দেশগুলোতে যেমন ভারত ও পাকিস্তানে সমরাস্ত্র এবং সামরিক যান সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রতিরক্ষা শিল্প বেসরকারি উদ্যোগে ব্যাপকভাবে প্রসার লাভ করেছে। তাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আমাদের বড় শিল্প গ্রুপগুলোতেও এই খাতে এক ঐতিহাসিক ভূমিকা রাখতে পারে। তাদের পুঁজি ব্যবস্থাপনা দক্ষতা এবং বাণিজ্যিক নেটওয়ার্ক এই শিল্পের দ্রুত বিকাশে অত্যন্ত সহায়ক হবে। ইতিমধ্যে বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে বিভিন্ন দেশ থেকে সামরিক সরঞ্জাম উৎপাদনের প্রস্তাব এসেছে, যা দেশের সামরিক সক্ষমতা বৃদ্ধির প্রতি আন্তর্জাতিক আগ্রহের ইঙ্গিত। একইভাবে বিডার কাছেও বিদেশ থেকে এই ধরনের বহু বিনিয়োগ প্রস্তাব এসেছে, যা এই খাতে বিদেশি বিনিয়োগের উজ্জ্বল সম্ভাবনার প্রমাণ। বাংলাদেশের অর্থনীতির আকার, তার কৌশলগত ভৌগোলিক অবস্থান এবং সুষম পররাষ্ট্রনীতি বিশ্বজুড়ে বাংলাদেশকে একটি নিরাপদ ও নির্ভরযোগ্য রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। মূলত এই কারণেই বিশ্বের অনেক উন্নত দেশ বাংলাদেশে সমরশিল্প উৎপাদনে যৌথভাবে কাজ করতে গভীরভাবে আগ্রহী। বিশেষ করে জাপান, দক্ষিণ কোরিয়া, কাতার, চীন এবং তুরস্ক এই দেশগুলো বাংলাদেশের এই নতুন উদ্যোগে অংশীদার হতে চাইছে। তাদের প্রযুক্তি অভিজ্ঞতা এবং পুঁজি বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। চীনের সাথে বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক দীর্ঘদিনের এবং তা ক্রমেই আরও গভীর হচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনী চীনের সঙ্গে প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে যৌথ উদ্যোগে বাংলাদেশে একটি অত্যাধুনিক ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করছে। চীনের এই প্রতিষ্ঠানটি মূলত মেইন ক্লাস সার্ভাইলেন্স ড্রোন তৈরিতে বিশেষজ্ঞ।
যা নজরদারি এবং সীমান্ত সুরক্ষায় অত্যন্ত কার্যকর। চলতি বছরের ডিসেম্বরে চীনের সহায়তায় বাংলাদেশে চালু হতে যাচ্ছে দেশের প্রথম ড্রোন উৎপাদন কারখানা। এই ফ্যাক্টরিতে উৎপাদিত ড্রোনগুলো হবে আধুনিক নজরদারি এবং বর্ডার পেট্রোলিংয়ের জন্য বিশেষভাবে ডিজাইন করা। এগুলি প্রাথমিকভাবে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনী ব্যবহার করবে এবং ভবিষ্যতে আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার বাজারে রপ্তানিরও বিশাল সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি চীন বাংলাদেশে একটি বিমান ওভারহোলিং কেন্দ্র স্থাপনের প্রস্তাব দিয়েছে, যা দেশের বিমান বাহিনীর সক্ষমতাকে আরও বাড়িয়ে তুলবে। 2 বছর আগে বাংলাদেশ বিমান বাহিনী প্রতিষ্ঠিত Bangladesh Aeronautical Research and Development Centre নিজস্ব নকশা অনুসারে 4টি বিমান তৈরি ও সফলভাবে উড্ডয়ন করে এক নতুন মাইলফলক স্থাপন করেছিল। এর মূল উদ্দেশ্য ছিল নিজেদের প্রশিক্ষণ বিমান নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবন করা এবং পরবর্তীতে বাণিজ্যিকভাবে স্পোর্টস এয়ারক্রাফট উৎপাদন করা। ফলে চীনের প্রযুক্তিগত সহায়তা পেলে স্পোর্টস এয়ারক্রাফট উৎপাদন আরও সহজ হবে এবং বাংলাদেশ এই খাতে আত্মনির্ভরশীলতা অর্জন করতে পারবে। অন্যদিকে তুরস্ক এবং বাংলাদেশ এক নতুন মিশনে নামছে, যা দুই দেশের প্রতিরক্ষা সম্পর্ককে নতুন মাত্রায় নিয়ে যাবে। বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা জোরদারের বিষয়ে আলোচনা করতে তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা এর সহ-সভাপতি অধ্যাপক হালুক গর্ডন গত জুলাইয়ে ঢাকা সফর করেন। এই সফর দুই দেশের মধ্যে সামরিক প্রযুক্তির আদান-প্রদান এবং যৌথ উৎপাদন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। তুরস্ক এখন বিশ্বের শীর্ষ ড্রোন এবং সামরিক যান রপ্তানিকারক দেশগুলোর মধ্যে অন্যতম। তাদের উদ্ভাবিত ড্রোন এবং সামরিক সরঞ্জাম বিশ্বের বিভিন্ন যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে এবং যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছে। বাংলাদেশের সঙ্গে তুরস্কের দীর্ঘদিনের প্রতিরক্ষা চুক্তি রয়েছে এবং তারা চায় বাংলাদেশের সমর উৎপাদন তৈরিতে সক্রিয় অংশ নিতে। এমনকি বাংলাদেশের ড্রোন অ্যাসেম্বলি ইউনিটও স্থাপন করতে আগ্রহী এই পরাশক্তি। 2018 সাল থেকে দুই দেশের মধ্যে সমরাস্ত্র কেনাকাটা এবং যৌথ উদ্যোগে প্রতিরক্ষা শিল্প উন্নয়নের মাত্রা বহুগুণ বেড়েছে। গত 7 বছরে বাংলাদেশ তুরস্ক থেকে অন্তত 15 ধরনের আধুনিক সমরাস্ত্র সংগ্রহ করেছে, যার মধ্যে রয়েছে বিশ্বজুড়ে প্রশংসিত বাইরাক্টার TB2 drone. এসব সহযোগিতার আওতায় বাংলাদেশ কোবরা সাঁজোয়া যান, স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র, মাইন প্রতিরোধী যান, বহুমাত্রিক রকেট প্রতিরক্ষা ব্যবস্থা এবং স্বয়ংক্রিয় কামানের গোলা সংগ্রহ করেছে তুরস্ক থেকে। ড্রোন ছাড়াও আকাশ প্রতিরক্ষায় ব্যবহৃত রাডার সিস্টেমও তুরস্ক বাংলাদেশে প্রস্তুত করতে আগ্রহী। মূলত বাংলাদেশে এসব উৎপাদন ও অ্যাসেম্বলি ইউনিট স্থাপন করে বিভিন্ন দেশে বিক্রির লক্ষ্য রয়েছে তুরস্কের, যা বাংলাদেশকে একটি আঞ্চলিক প্রতিরক্ষা উৎপাদন কেন্দ্রে পরিণত করতে সহায়তা করবে। ডিফেন্স ইকোনমিক জোনে তুরস্ককে বিনিয়োগের সুযোগ দিতে সরকার বিশেষভাবে আগ্রহী, যা উভয় দেশের জন্য কৌশলগত ও অর্থনৈতিকভাবে লাভজনক হবে। বিশেষায়িত মিলিটারি ইকোনমিক জোন চালু হলে শুধু অভ্যন্তরীণ চাহিদাই পূরণ হবে না, বরং আঞ্চলিকভাবে সামরিক সরঞ্জাম রপ্তানির এক বিশাল পথও খুলে যাবে। এটি কেবল অর্থনৈতিক দিক থেকেই নয়, ভূরাজনৈতিক দিক থেকেও বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করবে।
সবচেয়ে বড় কথা হলো, বর্তমান বিশ্ব ব্যবস্থায় পরাশক্তিগুলোর নানা নিষেধাজ্ঞা এবং কড়া নজরদারি এড়িয়ে অত্যাধুনিক অস্ত্র ক্রয় কেনা দিন দিন এক জটিল বিষয়ে পরিণত হচ্ছে। অনেক দেশে নিজেদের প্রতিরক্ষার জন্য নিজস্ব উৎপাদন সক্ষমতার উপর জোর দিচ্ছে। তাছাড়া অনেক দেশ এখন সামরিক খাতে বরাদ্দ বৃদ্ধি করেছে, যা বৈশ্বিক প্রতিরক্ষা বাজেটের ক্রমবর্ধমান চাহিদা নির্দেশ করে। পশ্চিমা সামরিক জোট ন্যাটোভুক্ত দেশগুলো তাদের জিডিপির ৫% প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়াতে সম্মত হয়েছে এবং আগামী ১০ বছরের মধ্যে পর্যায়ক্রমে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে। সুতরাং অস্ত্রের বাজার আগামীতে আরও বাড়বে এবং বাংলাদেশকে এই সুযোগ নিতে হবে। দেশের নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার মাধ্যমে বাংলাদেশ কেবল নিজস্ব চাহিদা পূরণ করবে না, বরং একটি ক্রমবর্ধমান বৈশ্বিক বাজারেও নিজেদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান করে নেবে। আজকের পৃথিবীতে একটি শক্তিশালী অর্থনীতি মানেই কেবল শিল্প উৎপাদন বা সেবা খাতের বিস্তার নয়, বরং প্রযুক্তিগত আত্মনির্ভরশীলতা এবং কৌশলগত সক্ষমতা। বাংলাদেশ সেই পথে দৃপ্ত পদক্ষেপে হাঁটছে। গার্মেন্টস শিল্পের পর এবার দেশের দ্বিতীয় শক্তিশালী ব্র্যান্ড হিসাবে উঠে আসতে পারে Defense Technology, যা বিশ্বজুড়ে বাংলাদেশের পরিচিতিকে এক নতুন মাত্রায় নিয়ে যাবে। এই স্বপ্ন এখন আর কেবল কল্পনা নয়, বরং এক সুদূরপ্রসারী এবং বাস্তবসম্মত পরিকল্পনা। হয়তো খুব শীঘ্রই বিশ্বের কোনো যুদ্ধক্ষেত্রে উড়বে একটি ড্রোন, যা শত্রুদের নজর এড়িয়ে সুনির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানবে, আর তার গায়ে গর্বের সাথে লেখা থাকবে Made in Bangladesh. এটি কেবল একটি অর্থনৈতিক জোনের গল্প নয়, এটি এক নতুন বাংলাদেশের উত্থানের গল্প, যেখানে আত্মনির্ভরশীলতা এবং প্রযুক্তির সমন্বয় রচিত হচ্ছে এক উজ্জ্বল ভবিষ্যৎ।